জোরপূর্বক রাস্তা বন্ধ, রায়পুরে অবরুদ্ধ ৬০ জন, মানবেতর জীবনযাপন। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুর জেলার রায়পুরের পূর্ব চরপাতা গ্রামের ৫ নং ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মস্তানবাড়ির দীর্ঘ ৮০ বছরের চলাচলের রাস্তা জোরপূর্বক বন্ধ করার অভিযোগ উঠেছে একই বাড়িতে দেলোয়ার হোসেন সেলিমের বিরুদ্ধে।
সে আমাকে দেখা দেখা।
কেন ওইখানে রাজবাড়ির জমি নেই?
হ্যাঁ, তো তাহলে এখানে এখানে দেখাইছো কেন?
রাজবাড়ির জমি একই কথা আমি বলছি, এখান দিয়ে যান, ওইখান দিয়ে আমার জমি।
তাহলে এখানে তুমি আমার এটা দেখাইলে কেন?
বুঝাতে পারছি আপনাকে?
আর এখন তো তুমি এই রাস্তা করছো 3 ফিট, তুমি দেখাইছো রাস্তা এটা এটা, আর আমি দেখাইছি ধরো এটা।
সরজমিনে গিয়ে জানা যায়, পূর্ব চরপাতা গ্রামের মস্তানবাড়ির একটি দীর্ঘ ৮০ বছরের পুরনো চলাচলের রাস্তা নিজের দাবি করে জোরপূর্বক টিন দিয়ে বন্ধ করে দিয়েছে একই বাড়ির মৃত আব্দুর রবের সন্তান দেলোয়ার হোসেন সেলিম।
শুনেন, ওই পর্যন্ত আমার জমি, ওই সীমানা পর্যন্ত আমার জমি আছে, ওইখান থেকে ওই সীমানা পর্যন্ত আমার জমি আছে। এখন আমার জমি দিয়ে হাঁটে।
না, এখন ওটাতে আমরা তো আমাদের জায়গা দিয়ে হাঁটবো।
ভাইয়া আপনি রাখেন। জনস্বার্থে সাবেক জায়গাটা চলাচলের জন্য বহাল করা যায় কিনা একটু দেখেন।
জমি যদি 3 ডিসিম হয়, জমি দাম কত?
আপনি কি
আজকে আপনি কথা বলি, একটা উত্তর দেন। আমি আপনার প্রশ্ন।
এখানে?
এতে করে ৬টি পরিবারের প্রায় ৬০ জনের অধিক সদস্য চলাচল করতে না পারায় চরম বিপাকে পড়েছে।
রাস্তা এখন উনি বলতেছে যে এটা আমার রাস্তা, বাড়ির রাস্তা না, এটা জোর। আর এই রাস্তা, এই জায়গাগুলো আমাদের।
এই রাস্তা দিয়ে কত পরিবার যাওয়া?
এখানে 6টা ফ্যামিলি আসা যাওয়া করে।
স্থানীয়রা জানান, এই একমাত্র রাস্তা যেটা দিয়ে পরিবারগুলো দীর্ঘ প্রায় ৮০ বছর ধরে তারা যাতায়াত করতেন। হঠাৎ করে রাস্তাটি বন্ধ করে দেওয়ায় পরিবারগুলো ঘরবন্দি হয়ে পড়েছে। এর একটি সঠিক সমাধান হওয়া দরকার।
আমার বাইর বেটা মোহাম্মদ দেলোয়ার হোসেন সেলিম বন্ধ করেছে, সেটা আমার কোনো অবগত নেই। আমি এ ব্যাপারে তার সামনে জায়গার জন্য আমার পারিবারিক দ্বন্দ্ব থাকতেই পারে, কিংবা আমার সুবিধা মতো দিতে পারে, সেই জন্য আমার লগে সে কাটছিট করতে পারে, তাই বলি প্রকৃতভাবে প্রত্যেক রাস্তা বন্ধ করতে পারে না। আমার কথা শেষ হয়েছে।
থেকে মনে করে না ৬-৭টা ফ্যামিলি তারও ভিতরে যাওয়া আসা করে। ওদেরও তো একটা যাওয়া আসার বন্দোবস্ত করতে হয়। তো কিভাবে যাবে তারা? পুরাটা রাস্তা ব্লক করে দেওয়া আছে ৪-৫টা দিন। মনে করেন না মানুষ যাওয়া আসা খুবই বিভ্রান্তিকর অবস্থায় আছি আমরা।
এই আর কি।
এ বিষয়ে ভুক্তভোগী আব্দুল গনি অভিযোগ করে বলেন, এটা ৮০ বছরের পুরনো রাস্তা। এই রাস্তা দিয়ে ট্রাক রিকশা যাতায়াত করত।
সরপাতা মুস্তান বাড়ির, আমার নাম আব্দুল গনি, আমাদের ৯ নম্বর ওয়ার্ড। দীর্ঘ ৬৫ বছর ধরে এই রাস্তা দিয়া সব মানুষ চলাচল করে। হঠাৎ এই আব্দুর রবের বড় ছেলে মোহাম্মদ সেলিম এই রাস্তাটা কারো কাছে কোনো যোগাযোগ না করে রাস্তাটা বন্ধ করে দিয়েছে এবং এলাকার সবাই এবং আমাদের সবাই মানে চলাচল করার জন্য মানে খুব অসুবিধা হয়। আমরা আপনাদের মাধ্যমে দেশের আইন, পুলিশ প্রশাসন হতে শুরু করে ইউরো সাহেব, ডিসি সাহেব যারা আছে সবার কাছে এই কথাটা তুলে ধরার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি।
এখন পুরো রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। ওনাকে আমরা বলেছি আপনি দলিল আনেন, যদি আপনি পাওনা হন তাহলে বন্ধ করে দিন, কিন্তু তিনি তা না করে রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। অপর ভুক্তভোগী শাহজাহান বলেন, এই রাস্তা আমাদের পৈতৃক সম্পত্তি। কি কারণে এবং কেন দেলোয়ার হোসেন সেলিম আমাদের এই রাস্তাটি বন্ধ করে দিয়েছে সে ব্যবহার আমি অবগত নাই।
এইটা দাদা গো আমার।
তাইলে
সে তার একক জায়গা, সে দেখাক যে এটা তার একক জায়গা।
এই জন্য তো বসতে হবে দোনো পক্ষ।
সে দেখাক যে একক জায়গা এদের আর কারো সম্পদ আছে কি?
আপনারা স্থানীয় অনুরোধ করবো, আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনারা স্থানীয় চেয়ারম্যান সহ মেম্বার সহ বসে এলাকা স্থানীয়ভাবে সমাধান করেন, এতে সবার জন্য মঙ্গল হবে।
আচ্ছা, আমি এখনো আসি নাই, ঠিক আছে? আমি আছি একটু কেরো আসছি, হ্যাঁ। হয়তো লেট হবে
নাহলে আপনারা দ্বন্দ্ব করেন না, ঝগড়াঝাটি করেন
এখন
আমি ওনাদেরকে আপনাদের সামনে লাউডলি বলতেছি, ক্লিয়ার বলতেছি,
না। এখন
উনি ওনার দলিলটা বাইর করুক,
যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি এখানে আসে, আমার খরিদার সম্পত্তি আমি না দিলে ওনারা
আমার সম্ভবত আজকে একটা
সেটা ঠিক আছে, আপনার জায়গা
নিতে পারবে
ইয়ে আছে।
আপনি যদি স্বইচ্ছা না দেন কেউ নিতে পারবেন না, এটা ঠিক আছে।
নিতে পারবে না। তোমরা এসব
তবে
আচ্ছা, আমি তোমার ফোন দিতেছি আর কিছুক্ষণ পরে, হ্যাঁ।
আমার সাথে বসতে হবে, আমার সাথে বসো, বসো।
জি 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 ঠিক আছে,
আমার সাথে তার পারিবারিক দ্বন্দ্ব থাকতে পারে, তাই বলে সে আমাদের পৈতৃক রাস্তা বন্ধ করতে পারে না। এ বিষয়ে অভিযুক্ত দেলোয়ার হোসেন সেলিমের বক্তব্য জানতে চাওয়া হলে তিনি বলেন, ওনাদের কথা ঠিক, তবে এই জায়গাটি খরিদ সূত্রে আমি মালিক। দীর্ঘ ২৫ বছর যাবৎ আমি তাদের বলে আসছি, আমার ঘর করার প্রয়োজন হলে আমি রাস্তাটি আর ব্যবহার করতে পারবেন না।
তিন ভাই থাকি, তিন ভাই আমাদের ঘরের কোনো সংস্থা নাই, বিকল্প কোনো পথ নাই, আমাদের বিকল্প কোনো জমিও নাই। এখানে তিন ভাই টয়লেট, পাকঘর সবকিছু মিলে আপনাদেরকে আমরা এই মুহূর্তে এতটুকু জায়গা, প্রায় 3 ডিসিমের মতো জায়গা আপনাদেরকে ছাড়ার মতো আমাদের অবস্থান, আমরা অপারগ, এই জন্য আপনাদের কাছে সরি। এখন সেই ক্ষেত্রে আমি চাচাকে আরেকজন সহযোগী সাক্ষী নিয়ে ওনাকে বলছি, তাহলে আমি এখান থেকে রাস্তা বন্ধ করে দিই, আপনার কোনো আপত্তি আছে নাকি? উনি বলছে না, তোমার জায়গা তুমি যদি বন্ধ করো সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই।
এদিকে বিষয়টি নিয়ে এলাকা জুড়ে চরম উত্তেজনা দেখা দিয়েছে। ভুক্তভোগীরা রায়পুর থানায় একটি অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছে বলে জানান।
ওনার দলিলটা বাইর করুক।
যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি এখানে আসে, আমার খরিদার সম্পত্তি আমি না দিলে ওনারা
আমার সম্ভবত আজকে একটা ইয়ে আছে।
সেটা ঠিক আছে, আপনার জায়গা আপনি যদি স্বইচ্ছা না দেন কেউ নিতে পারবেন না, এটা ঠিক আছে।
নিতে পারবে না।
আচ্ছা, আমি
তবে
তোমরা এসব ট্রাই করতে হবে, আমার সাথে বসতে হবে, আমার সাথে বসো,
তোমার ফোন দিতেছি আর কিছুক্ষণ পরে, হ্যাঁ।
জি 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 ঠিক আছে, জনস্বার্থে আপনাকে জনস্বার্থে অনেক কিছু ছাড় দিতে
বসো, not try to pressure me.
আচ্ছা।
হবে।